আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha Vlogventures YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। bangladesh এর কম বেশি সব জায়গায় কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। এই যে অনেকটা সময় খুব বেশি গরম লাগছে, তো গরমে একদম অস্থির অবস্থা, কিন্তু হঠাৎ করে আকাশটা মেঘ করে এসে আবার বৃষ্টি হচ্ছে। তো যখন অতিরিক্ত গরমের পর বৃষ্টি হয় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, চারিদিকে আবহাওয়াটা অনেকটা ঠান্ডা হয়ে যায়। আর এই যে গাছপালাগুলো এতটা সতেজ লাগে, তখন নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগে। যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু এই যে হঠাৎ যখন বৃষ্টি হতো তখন এই বৃষ্টিতে ভিজতে, গোসল করতে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। তবে ঢাকাতে আসার পর এরকম সুযোগ আর হয়নি। এই তো একটু বারান্দায় আসি, তারপর গাছের পাশে দাঁড়িয়ে থাকি, যতটুকু পা ভিজে যাচ্ছে, হাত ভিজে যাচ্ছে এতটুকুই, কিন্তু গোসল করার সৌভাগ্যটা আর হয়ে ওঠে না। তো একটা সময় অনেক আনন্দ করেছি, বৃষ্টিতে ভিজেছি, গোসল করেছি, যেটা কিন্তু আমার ছেলেমেয়েরা পাচ্ছে না। তো দেখা যাচ্ছে যে এই যে বারান্দায় যখন আমি আসি তখন কিন্তু আমার মেয়ে পিছনে পিছনে চলে আসে, কিংবা আমার ছেলেও কিন্তু চলে আসে। তবে আজকে আমার ছেলের শরীরটা ভালো নেই, রাত থেকে ওর অনেক জ্বর, জ্বরের কারণে ও কিন্তু শুয়েছিল। আর এই যে আমি যখন বারান্দায় এসেছি তখন কিন্তু আমার মেয়ে ঠিক চলে এসেছে। সকালে নাস্তার জন্য পরাটা বানিয়েছিলাম আর আলু ভাজি করেছি, তারপর কিন্তু একটু আদা তেজপাতা দিয়ে লাল চা বানিয়ে নিয়েছিলাম। তো আপনাদের ভাই কিন্তু সবসময় দুধ চাটা খেতে বেশি পছন্দ করেন। তো যেহেতু সে একটু ঘুম থেকে দেরি করে উঠেছিল, তার নাস্তাটা কিন্তু পরে রেডি করেছিলাম। আরাফ মানহা আর আমার জন্য হচ্ছে পরাটা আর আলু ভাজি করেছি আর একটু লাল চা বানিয়ে নিয়েছিলাম। আরাফের শরীরটা ভালো নেই, ওর নাস্তাটা আমি ওকে বিছানায় রেডি করে দিয়েছি, সেরকম একটা খেতে পারিনি। তারপর কিন্তু আবার কিচেনে চলে এসেছি। আপনাদের ভাই কিন্তু এভাবে যদি রাতের ভাত থাকে ভেজে দিলে খুব পছন্দ করে খেতে। তো একটু আলু কুচি করে, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ডিম দিয়ে যদি ভালো করে ভাত ভেজে দেওয়া যায়। তারপর আমার যে ফ্রোজেন করা গাজর ছিল সেটাও কিন্তু সামান্য পরিমাণে দিয়েছি। সব কিছু মিলিয়ে যদি ভাত এভাবে ভেজে দেওয়া যায় সে কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। তো তার জন্য ভাত ভেজেছিলাম, আর পরে কিন্তু একটু দুধ চা বানিয়ে দিয়েছিলাম। কথায় আছে না, গাছে কাঁঠাল গোপে তেল। এই যে হাতে তেল মেখে মা মেয়ে কিন্তু বসে পড়েছি কাঁঠাল খাওয়ার জন্য। পরে কাঁঠালটা ভেঙে দেখি যে পচা, মনটাই খারাপ হয়ে গিয়েছে। আর ভিডিওতে আমাকে দেখা গিয়েছিল, যার জন্য ভিডিওটি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। পরে কিন্তু এই যে এরকম করে তরমুজ কেটে নিয়েছিলাম। তরমুজটা কিন্তু আমরা সবাই পছন্দ করি, আর তরমুজটা কিন্তু বেশ ভালো ছিল। যেমন টকটকে কালার দেখা যাচ্ছে সেরকম কিন্তু মিষ্টি ছিল।
যদি হঠাৎ করে উপহার আসে তাহলে কিন্তু সবাই খুশি, ছোট বড় সবাই উপহার পেতে ভালোবাসে। আর যদি সেই gift টা হয় নিজের পছন্দ মতো তাহলে তো বলার কিছুই নেই। তো আমার মেয়ের ক্ষেত্রে হয়েছে সেটাই, একসঙ্গে দুইটা gift পেয়ে কোনটা আগে খুলবে প্যাকেট থেকে সেটাই কিন্তু বুঝে পাচ্ছে না। আর সে কিন্তু কারো হেল্প নিতেও পছন্দ করছে না, নিজে নিজেই চেষ্টা করছে। তবে gift ছিল দুইটা দুজনের জন্য, তো আমার মেয়ে কিন্তু নিয়ে বসে পড়েছে। ফার্স্ট চয়েস ছিল আমার মেয়ের হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি। ও বেশ কিছুদিন থেকেই বলছে সে রিমোট কন্ট্রোল গাড়ি কিনবে। এই যে আমি যদি বলি তাহলে রোজার মাস থেকেই কিন্তু সে রিমোট কন্ট্রোল গাড়ি নেওয়ার জন্য বলছে। আর যখন রোজার ঈদে দাদু বাড়িতে গিয়েছিল, তো দাদু বাড়ি থেকে ঈদ সালামি নিয়ে আসার পরেও কিন্তু সে বলেছে অনেকবার করে যে সে রিমোট কন্ট্রোল গাড়ি কিনবে। তারপর কিন্তু আর তাকে কিনে দেওয়া হয়নি, যেহেতু এর মাঝে অনেকবার করে মেলাতে যাওয়া হয়েছে। তো মেলাতে গিয়ে কিন্তু বিভিন্ন রকমের খেলনা কিনেছিল। দেখা যাচ্ছে যে রিমোট কন্ট্রোল গাড়ির কথা বলে, কিন্তু আবার মেলাতে গিয়ে যদি অন্য কোনো খেলনা পছন্দ হয়ে যায় তখন কিন্তু সেটা নিয়ে দেওয়া হয়। এভাবে কিন্তু আর তার হয়ে ওঠেনি। তো হঠাৎ যখন রিমোট কন্ট্রোল গাড়িটা পেয়েছে সে কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। তবে ভাই কিন্তু মন খারাপ করে বসে আছে, মানে আমার ছেলেরও কিন্তু পছন্দ ছিল রিমোট কন্ট্রোল গাড়ি। তবে এই যে আমার মেয়ের হাতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ওই গাড়িটা আমরা তার জন্য সিলেক্ট করেছি যে বাবা তুমি এই গাড়িটা নাও আর হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়িটা বোনকে দাও। এজন্য কিন্তু আমার ছেলে একটু মন খারাপ করে বসে আছে। কিছুটা সময় চুপচাপ ছিল, তারপর কিন্তু ঠিকই মানিয়ে নিয়েছে। উপহার কে পাঠিয়েছেন এবং উপহারের অপেক্ষায় আমার মেয়ে ছেলে কতটা অস্থির হয়েছিল এখন সে সম্পর্কে বলছি। আমার বড় ভাইয়া আর ভাবি ঢাকাতে এসেছিলেন হঠাৎ, তাদের মিটিং ছিল আর কি, ব্যবসার কাজে তারা এসেছিলেন। যাই হোক, তারা অল্প সময়ের জন্য ঢাকাতে এসেছিলেন, মানে হচ্ছে সকালবেলা তারা ফার্স্ট ফ্লাইটে এসেছিলেন, তারপর কিন্তু তারা মিটিং শেষ করে আবার হচ্ছে সন্ধ্যার ফ্লাইটে ব্যাক করেছেন। আমার বাসায় আর আসা সম্ভব হয়নি, যেহেতু আমি একটু ঢাকা শহর থেকে ব্যাক সাইডে থাকি, তো সেক্ষেত্রে যাওয়া আসাটা একটু অসুবিধা হয়। তাছাড়া ভাইয়া ভাবি যখন এসেছেন তখন কিন্তু আমার ভাতিজা, আমার ভাইয়ের ছেলে, ছোট ছেলে, সে কিন্তু অনেক বেশি অসুস্থ ছিল, জ্বর ছিল, গলা ব্যথা প্রচণ্ড ছিল। তো ডক্টর দেখিয়ে ভাইয়া ভাবি যেহেতু হঠাৎ মিটিং পড়েছে সেক্ষেত্রে তো অ্যাটেন্ড করতে হবে, যার জন্য ঢাকাতে আসতে হয়েছে। তাই আর এদিকে আমার ছেলেমেয়ের সঙ্গে দেখা করতে আসতে পারিনি। তো এর আগে যখন এসেছিল ঢাকাতে তখন কিন্তু ঠিক মামা মামি কিন্তু এই যে আমার ছেলেমেয়ের সঙ্গে দেখা করতে এসেছিল। তো এবার আসার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারিনি। তো যখন আসতে পারিনি তখন কিন্তু এই যে gift কিনেছে, কিনে কিন্তু গাড়ির ড্রাইভারকে দিয়েছিল, আর সে গাড়ির ড্রাইভার হচ্ছে আপনাদের ভাইয়ের সঙ্গে দেখা করে পাঠিয়েছেন। যখন মামি কল দিয়েছিল বলেছে যে মামুনি তোমার জন্য আমি রিমোট কন্ট্রোল গাড়ি কিনেছি, তখন থেকেই কিন্তু আমার মেয়ে একদম এক্সাইটেড হয়ে আছে, কখন তার খেলনা চলে আসবে তার হাতের কাছে। সে অনেকটা খুশি হয়েছিল।
যাদের ফ্যামিলিতে আমার মতো এক ছেলে এক মেয়ে আছে, তো তারা কিন্তু খুব ভালো করেই বুঝে যে ভাই বোনের প্রতিদ্বন্দ্বিতা আসলে কতটুকু। তো ওর যে একটা সময় মিলেমিশে খেলছে, আরেকটা সময় হচ্ছে দুজন দুজনের সঙ্গে ঝগড়া করছে, আরেকটা সময় দুজন দুজনকে মিস করছে। তো আমার ক্ষেত্রেও তাই, আমার ছেলে কিন্তু পাশে এদিকে সোফায় একদম মন খারাপ করে বসে আছে, আর আমার মেয়ে কিন্তু দুইটা খেলনা নিয়েই খেলছে। তো যাই হোক, আমরাও চেষ্টা করছি যে ওর মনটা যেন একটু ভালো হয়। তো ও কিন্তু চুপচাপ করেই ছিল, মানে কোনোটাই নিবে না, সে দুইটাই বোনকে দিয়ে দিয়েছে। তো মজার বিষয় হলো এটাই যে ভাই বোন কিন্তু সবসময় এরকমটাই হয়। তো যাদের ঘরে এরকম ছোট ছেলে মেয়ে আছে তারা কিন্তু খুব ভালোই জানে। আর আমার মেয়ে কিন্তু একদম দুইটা খেলনা নিয়ে আনন্দ করেই খেলছে, মাঝে মাঝে কিন্তু ভাইয়ের দিকে একটু একটু করে উকি দিয়ে তাকাচ্ছিল। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে যে পরিবারে হচ্ছে দুইটা ছোট ছেলে মেয়ে আছে, তাদের কম বেশি সবার ক্ষেত্রেই কিন্তু এরকমটা হয়। ভাই বোন কিন্তু একে অপরকে অনেক বেশি ভালোবাসে, আবার দেখা যাচ্ছে যে একে অপরের সঙ্গে একটু প্রতিদ্বন্দ্বী হয়। তো যাই হোক, আমার পরিবারেও কিন্তু আমি সেটাই লক্ষ্য করি, দুজন দুজনকে ছাড়া কোনো কিছু খাবে না, কিনবে না, কিন্তু আবার একটু সময় মন খারাপ করে বসে থাকবে। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে পাশে আছেন, তাদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। এই যে খাবারের বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার ভাবি এবং আমার মামি শাশুড়ি দিয়েছিলেন। আপনাদের ভাই যখন খেলনা নিয়ে এসেছেন তখন নিয়ে এসেছিলেন। ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।